আসরের পরে দেখলাম আমার একজন পাগল মুসল্লি, আমার একজন পাগল মুসল্লি, সকলে আমরা সহজ সরল মানুষ হিসাবেই সোহরাব মিয়াকে জানতাম, কোন ঠিক কিনা বলুন তো ভাই? ওই লোকটা এখানে নাড়ার বোঝা মাথায় করে এনে বহন করলো। রাস্তায় আমার সাথে দেখা, আমি বললাম মাহফিলে আসবেন না? বলো হুজুর যাব, গোসল করব, তাড়াতাড়ি মাহফিলে আসব। কিন্তু বাইরে মাহফিলে আসার মতো ক্ষমতা দেয় নাই, কেননা আমার আল্লাহ তার হায়াতের জীবন ওখান থেকে শেষ করে দিয়েছে। বন্ধু মুসলমান, গত বছর আর একটি ঘটনা ঘটেছে, আপনারা জানেন না হয়তো। এখান থেকে মাহফিল করেছি, এই মাহফিলের সামিয়ানার ভিতরে দাঁড়াইয়া পরের দিন সুরাব মিয়া কামরা জানাজা পরে মাটি দিলাম। বন্ধুর মরণ এমন একটা পাওয়ার, কাউকে খবর দিয়ে আসে না, কাউকে ইশারা দিয়ে আসে না, যখন তখন এসে যায়। পৃথিবীর কোন মানুষ ফিরানোর কোনো ক্ষমতা রাখে না। জোরে বলেন, ডাকে কিনা? মরণ দেখে যতই পালাও, মরণ লইবে তোমায় গিরি, যদিও সুদূর আকাশেতে পালাও সেথায় লাগায় সিঁড়ি। আসমানে পালালে আজরাইল কি চেনে না? জোরে বলেন, চেনে না? আমার মনে হয় হোয়াইট হাউসে গেলে ওইখানে যতগুলো উন্নত বিল্ডিং আছে, ওইখানে মনে হয় আজরাইল আমাদেরকে ঠাউর পাবে না। কি গো, পাবে কি? যে কোনো জায়গায় পলাই না কেন আজরাইল সেখানেই চলে যাবে। পৃথিবীর কারো সাধ্য নাই আজরাইলকে ফিরানোর ক্ষমতা। কোন রাজা বাদশা, কোন এমপি মন্ত্রী, কোন সম্প্রদায়, কোন শক্তিশালী মানুষের ক্ষমতা নাই। জোরে বলেন, আছে কিনা? এ ভাই, তাহলে কোন মরণ দিকে তুমি পালাও, যেই মরণ তোমাকে যে কোনো সময় আক্রান্ত করবে, যে কোনো সময় তোমাকে পাকড়াও করবে। কেন রে ভাই, কেন রে গোদুরগাতে কাবিলাপাড়া কেন্দুয়ার মানুষ, কেন রে চরপাড়া গোদুরগাতের মানুষ, কেন রে ভাই এই মরণের জন্য সদা সর্বদা তুমি প্রস্তুত থাকো না? ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে সদা সর্বদা মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করে প্রস্তুত থাকার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। একটু মহাব্বতান জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা মহব্বতের সাথে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধর, ধরার যে জন তাকেই ধর, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোন বাসা, খুঁজে না পাই কোন বাসা, শুকর গুজার করার আল্লাহ। সুবহান আলহামদুলিল্লাহ, লা ইলাহা। বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। তোমার দয়ায় মোদের ধরা, তামাম জাহান তোমার ঘরা, তোমার দয়ায় মোদের ধরা, তামাম জাহান তোমার ঘরা, তোমার পথে আমার জীবন, তোমার পথে আমার জীবন কবুল করো ও গো মাওলা। সুবহান আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কি আপনাদেরকে বিরক্ত করতেছি? এ বন্ধু মুসলমান, একটু দিলের কান্দার শুনবেন আমার মায়েরা বোনেরা। মনে করুন আপনার সম্মুখে আজরাইল এসেছে, আপনি আমার সামনে যখন আজরাইল আসবে কয়েকটা সিমটম মানুষের মধ্যে দেখা যাবে। এক নম্বরে মানুষগুলা পিপাসিত হয়ে যাবে, ভয় আতঙ্ক হয়ে যাবে, চোখটা বড় হয়ে যাবে। জোরে বলেন এরকম হয় কিনা? বন্ধু মুসলমান, মুমিন বান্দার জান আল্লাহ তাআলা কবজ করবেন কেমন ভাবে একটু লক্ষ্য করুন। কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকার দু আলম বলেন, আমার কোন মুমিন ইমানদার পরহেজগার উম্মাত উম্মাতানি যখন তার মৃত্যুর সময় এসে যাবে, তখন কোন কাল মুহূর্ত আগে হলেও আমার আল্লাহ ওই বান্দা বান্দির অন্তরের ভিতরে এই সংবাদটা জাগ্রত করে দিবে যে তোমার মরণের ঘন্টা বেজে গেছে। সুবহানাল্লাহ বলেন। এর কারণ হলো মুমিন বান্দার সামান্যতম গুনাহ যদি থাকে, এই বান্দা তওবা করবে, আল্লাহ আমার মরণের সময় প্রায় গড়িয়ে এসেছে, আমাকে তুমি মাফ করে দাও, আমার তওবা কবুল করে নাও। আমার আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি খালেস নিয়তে খালেস ভাবে দৃঢ়তার সাথে পোক্তভাবে তুমি যদি তওবার মতো তওবা করো, ইরাদা করো, যদি তুমি শপথ বাক্য গ্রহণ করো, আল্লাহ আমি আর জীবনেও গুনাহ করব না, আমি আর পাপ করব না, মিথ্যা বলবো না, নামাজ ছেড়ে দেব না, রোজা ছেড়ে দেব না, হারাম খাবো না, অনর্থক কথা বলবো না, বাড়তি পেশাল পারবো না, মানুষের ক্ষতি করব না। তুমি যদি দৃঢ়তার সাথে যদি নিয়ত করো, এই রকম ভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবাকে আমি তওবায়ে শামিল করিয়া আমি আল্লাহ তাআলা কবুল করে নেব।
আর একটু জোরে বলেন, আমরা তওবা করতে রাজি আছি কিনা? সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সময় হলেও আমার আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তওবাতুন নাসুহা পড়ার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বন্ধু মুসলমান, মমিন বান্দার মরণের যখন সময় হয়ে যাবে, মমিন বান্দার অন্তরে বুঝতে পারবে আমার মরণের ঘন্টা শুরু হয়ে গেছে। উনি বিভিন্ন সময় বিভিন্ন সময় এমন কিছু কিছু স্মৃতি মনে করে করে আফসোস করবে এবং সে তওবা করবে। আমার আল্লাহ তাআলা তার তওবা গ্রহণ করবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবা কবুল করিয়া আমার আল্লাহ তার তামাম জীবনের গুনাহ মাফ করে দিবেন। জীবনের গুনাহ মাফ করে দেওয়ার পরে যখন বান্দার মরণের ঘন্টা শুরু হয়ে যাবে, আজরাইল আসিয়া সসম্মানে তার সম্মুখে এসে তাকে সালাম দিবেন। সুবহানাল্লাহ বলেন। কি দিবেন? যারা বোঝেন নাই, আপনারা কি সবাই আমার দিকে খেয়াল আছেন? না, মনে হয় খেয়াল নাই। এক একজন এক এক দিকে তাকায় আছেন আর মাথা বেশি নড়াচড়া করতেছে। এই জিনিসটা তো ভালো না। সবাই একটু আমার দিকে তাকান তো। সম্মানিত উপস্থিতি, আমি তো যত গুনাহগারই হই আপনাদের মসজিদের ইমাম তো, কথা ঠিক কিনা বলে? আচ্ছা, আমি যদি হুজুর না হইতাম আমার কি ইমাম রাখতেন আপনারা? কথা বলেন। যারা কথা বলে না তারা মনে হয় আমার দেখবার পারতেছে না। হ্যাঁ, ভালো লাগতেছে? কার কার ভালো লাগতেছে না একটু হাত তুলে দেখান।
আল্লাহু আকবার।
দেখছেন কিরকম যে আপনারা শুনতেছেন, এটা আমি বুঝতে পারছি। হ্যাঁ,
আরে কন থাকে যেহেতু
আমি বলছি কার কার ভালো লাগতেছে না, এই না বলে বলেছে আপনারা বোঝেন নাই। আপনারা মনে করছেন যে কার কার ভালো লাগতেছে হাত তোলেন। কথা কি ঠিক? আরো জোরে কোন। ঠিক ঠিক, ইনশাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আখিরি মোনাজাত পর্যন্ত বসে থাকার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বন্ধু মুসলমান, আজরাইল আমাকে আপনাকে সালাম দিক, এটা তো আমরা চাই, চাই কি না? নামাজ ছাড়াই, হ্যাঁ, নাকি নামাজ পড়ে, রোজা রাখে নাকি না রেখে?
হ্যাঁ, কালেমা পড়ে নাকি না পড়ে? কিছু তো কষ্ট করতে হবে, কি গো হবে না? সম্মানিত উপস্থিতি, শুকনা মাটির মধ্যে যদি, শুকনা মাটির উপরে যদি আপনি নৌকা রাখেন, ওই নৌকাকে আপনি ধাক্কাবেন, নৌকা পানিতে নামবে না। আর যদি অন্তত পক্ষে মাটির মধ্যে যদি কিছু পানি থেকে যদি কাদা মাটি হয়, কাদাও যদি হয়, তবুও কিন্তু নৌকা ধাক্কা দিলে পানিতে নেমে যাবে। কথা ঠিক কিনা বলেন? আপনি হয়তো, আমি আপনি আল্লাহর ইবাদত বন্দিগি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো না, কিন্তু আমাদের মধ্যে কিছু একটা তো নিয়তের অবস্থান থাকতে হবে। আল্লাহকে তো অন্তত পক্ষে এটুকু বোঝাতে হবে, আল্লাহ কবুল করো না আমার তোমার ইচ্ছা, কিন্তু আমরা তো তোমার ঘর মসজিদে আসতেছি, কি কন ঠিক কিনা? যে লোক একেবারেই মসজিদে আসে না আর যে লোক মসজিদে আসে, এই দুইজন কি সমান হতে পারে? জোরে বলেন, সমান হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদমুখী হওয়ার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। বন্ধু মুসলমান, বান্দার যখন মরণের সময় শুরু হয়ে যাবে, এর মধ্যে আমি আপনাকে একটা উদাহরণ দেই। আমার আগের বক্তা হযরত মুসা আলাইহিস সালামের জীবন থেকে কিছু কথা বলার চেষ্টা করেছে, শেষ করতে পারে নাই। বন্ধুরে, আমি হযরত মুসা আলাইহিস সালাম থেকে একটা উদাহরণ তুলে ধরব। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম তার বয়সের যখন সমাপ্তি প্রায় এসে পড়েছে, মৃত্যুর সময় হয়েছে। আপনারা বলেন, আমাদের সকলকে মরতে হবে কিনা? নবী রসুল কোন পৃথিবীর জমিনে থাকতে পারে নাই, আমাদের থাকার কোনো উপায় নাই। আছে কি? পৃথিবীতে যদি আমার আল্লাহ একজন মানুষকে চিরঞ্জীব বানাইতেন, একজন মানুষকেও যদি আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দিতেন, আর অবশ্যই তিনি হতেন আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু মুসলমান, সে আল্লাহর পয়গম্বরকে আমার আল্লাহ মৃত্যুর স্বাদ গ্রহণ করাইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে নবী সম্পর্কে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআন কি কখনো মিথ্যা বলে? এটা কার বাণী? আল্লাহর বাণী। সন্দেহ আছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, নিশ্চয় আপনারও মৃত্যু হবে। আমার নবীকে বলেছে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী, আপনিও মৃত্যুবরণ করবেন, সবাই মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ তার যখন মরণের সময় হয়ে যাবে, মরণের সময় যখন হয়ে গেছে, ইন the মিন টাইমের ভিতরে হযরত মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসিয়া বলছে, আপনার মৃত্যুর সময় হয়ে গেছে আল্লাহর পয়গম্বর, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। হযরত মুসা আলাইহিস সালাম আজরাইলকে ডাক দিয়েছেন, বলেন একটু সামনে আসুন, আমার কাছে আসুন। যখন পয়গম্বরের কাছে আজরাইল কাছে একদম নাগালের ভিতরে এসে পড়েছে, পয়গম্বর কি করেছেন? হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধু মুসলমান, হযরত মুসা আলাইহিস সালামের হাতের পাওয়ার এমন পাওয়ার ছিল যে হযরত আজরাইলের একটা চোখ খসে পড়ে গেছে। সুবহানাল্লাহ। থাপ্পড়টা মনে হয় আসতে হয়েছে, এত জোরে হয়েছে যে ফেরেশতার কর্ণ কুহর থেকে চোখের মণিটা বের হয়ে এসেছে। আল্লাহর ফেরেশতা যে হযরত আজরাইল আলাইহিস সালাম চলে গেছেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মালিক ওগো রব্বুল আলামিন, আপনার পয়গাম্বরের জান কবজ করার জন্য গিয়েছি, সেই তো আমার জান কবজ করার উপক্রম করে ফেলেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলে, তোমার এখন আর যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছুদিন পরে এমন একটা পরিবেশ গঠন করে দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম তার বড় ছেলেকে বলছে, বাবা তুমি তোমার মাকে তুমি দেখো, তোমার ছোট ভাই বোন যারা আছে সকলকে তুমি দেখো, আমি ওই পাহাড়ে চলে যাব। আমার মন বলে ওই পাহাড় থেকে আমার আর ফিরে আসা হবে না। একটা ঝর্ণার মধ্যে পয়গাম্বার গোসল করলেন, পয়গাম্বার গোসল করলেন, ওযু করলেন। গোসল করার পরে দুই বাপ বেটা মিলিয়া দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। ছেলেকে বলল, বাবা এখান থেকে বাড়ি ফিরে যাও, আমি ওই পাহাড়ে চলে যাব, কেননা আমার প্রেমাস্পদ আমাকে ডাকে, আমার রব আমাকে ডাকে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। সন্তানকে বাড়ির দিকে রওনা দিতে বললেন, সন্তান বাড়ি ফিরে আসলেন। আল্লাহর পয়গাম্বর সেখানে চলে গেলেন। চলে যাবার পরে দেখে দুইজন মানুষ একটা কবর খুঁড়তেছে। কি করতেছে?
কবর খুঁড়তেছে, কবর খুঁড়তেছে। জিজ্ঞেস করা হলো এখানে কি হচ্ছে? এটা কবর হচ্ছে, এখানে তো জনমানব কিছুই দেখা যায় না, তাহলে এখানে কবর হবে কার? বলে একটা লাশ এখানে আসবে, সেই লাশটার কবর হবে। সুবহানাল্লাহ বলেন। লাশ কোনোদিন হাঁটতে পারে? জোরে বলে হাঁটতে পারে? আল্লাহর পয়গাম্বর বলেন লাশ আসবে কেমন করে, নাকি বহন করে আনবে? বলে না, লাশ একাই মাটি দিয়ে হেঁটে হেঁটে আসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গাম্বর মনে মনে চিন্তা ফিকির করলেন, ওই লোকটা মনে হয় বিশাল বড় কামেল লোক হবে। আপনারা বলেন মুসা পয়গাম্বর কামেল নাকি? কামেল না? অবশ্যই কামেল। যিনি সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন, তার এই পবিত্র কান মোবারকের মাধ্যমে আমার আল্লাহ তাআলার পবিত্র কণ্ঠ শুনেছেন। সুবহানাল্লাহ বলে। বন্ধু মুসলমান, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন জান্নাত দান করে দিবেন, ওই জান্নাতের মধ্যে আমার আল্লাহ বান্দাদেরকে নিয়ে, জান্নাতি বান্দাদেরকে নিয়ে একটা সভার আয়োজন করবেন। এই যে আজকে আমরা মাহফিলের আয়োজন করেছি, এরকম ভাবে মাহফিলের আয়োজন করবেন। ওই মাহফিলের মধ্যে বন্ধু মুসলমান, যিনি হবেন সভাপতি তিনি হচ্ছে স্বয়ং আমার আল্লাহ সুবহান। বিশ্ব সভার সভাপতি মহান আল্লাহ সুবহানাল্লাহ বলে। সেই মাহফিলের প্রধান অতিথি হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আর বিশেষ বক্তা বিশেষ অতিথি হবে হযরত দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জাবর তেলাওয়াত করতেন, জাবর তেলাওয়াত করার সময় আল্লাহর পয়গাম্বরের কণ্ঠের এমন জাদুকরী ভাব ছিল, এমন জাদুকরী সুর ছিল, করুণ সুর ছিল, মধুময় সুর ছিল। বন্ধু মুসলমান, পৃথিবীর মানুষ তো দূরের কথা, মানুষ তো দূরের কথা, বন জঙ্গলের শৃগালগুলো, বন জঙ্গলের হীরা হিংস্র জানোয়ার সহ নদীর মাছ, হাঙ্গর, কুমির, এই সমস্ত সরীসৃপ, এই সমস্ত জলোচ্ছ্বাস প্রাণীগুলো পর্যন্ত আল্লাহর পয়গাম্বরের তেলাওয়াত শুনতে আসতো। আল্লাহর পয়গাম্বর তেলাওয়াত করতেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলবে, বান্দা তোমরা আরো মধুময় তেলাওয়াত শুনবে কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরতে দাউদ আলাইহিস সালামের কোরআন তেলাওয়াত শুনিয়া জান্নাতি বান্দাগুলা অধরে ঘুমিয়ে পড়বেন, মাতাল হয়ে ঘুমিয়ে পড়বেন। ঘুমিয়ে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ প্রায় 40,000 বছর আল্লাহর বান্দারা জান্নাতের মধ্যে ঘুমিয়ে থাকবেন। তার মানে ওই জান্নাতের সময় হবে অল্প, এই দুনিয়ার মধ্যে 40,000 বছরের সময় অতিক্রম হয়ে যাবে। কবরের জীবন, আখিরাতের জীবন আর দুনিয়ার জীবন সমান না, কথা ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে যখন আবার সংজ্ঞা ফিরিয়ে দিবেন, বলবেন আরো শুনবে। বান্দা বলবে হ্যাঁ আমরা আরো শুনবো। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, হাবিব আমার বন্ধু, আমার পবিত্র কোরআনুল কারীম থেকে আপনি তেলাওয়াত করে জান্নাতি বান্দা বান্দিদেরকে আপনি শুনিয়ে দিন। আমার পয়গম্বর সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ। এরকম অবস্থাও হয়ে যাবে। সংক্ষিপ্ত আকারে বলবো, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, বান্দা আরো তেলাওয়াত শুনবে কিনা? বান্দা বলবে, আল্লাহ তোমার দুই পয়গাম্বরের তেলাওয়াত শুনিয়ে তো আমরা মাতাল হয়ে গেছি, এত ভালো লাগে কেন? তোমার কোরআন কত মজা, দুনিয়ার জমিনে থাকতে এই মজাটা আমরা পাই নাই। আপনি যদি প্রকৃতপক্ষে কোরআন তেলাওয়াত যদি শুনতে চান, আমি আপনাকে আহ্বান জানাই, আমাদের বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে ইউটিউবের যুগ, ইউটিউবের মধ্যে আপনি কোরআন তেলাওয়াতের একটু সার্চ করেন, কোরআন তেলাওয়াত লিখে সার্চ করেন, ভালো ভালো কারীরা আছে আমাদের বাংলাদেশে আছে। সেই সাথে আমি বলবো, কারি আব্দুল বাসেত নামে একজন মানুষ ছিলেন, আল্লাহর একজন মহান ওলি ছিলেন। ওই ওলি আল্লাহর কোরআন তেলাওয়াতটা একটু শুনেন। যদি আপনি প্রকৃত পক্ষে ইমানদার বান্দা হন বন্ধুরে, আপনি তেলাওয়াত শুনিয়া আপনি একেবারে মোহিত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। শুধু শুনতেই মনে চায়। এটা তো সাধারণ একজন মানুষ আমাদের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলবে, বান্দা আরো কালাম তেলাওয়াত তোমরা শুনবে কিনা? বান্দা বলবে আরো কি মজা আছে? আমার আল্লাহ তাআলা ডাকতে বলবেন, হে আমার জান্নাতি বান্দা বান্দিরা, যেই তোমাদের রব, যেই তোমাদের মালিক, যেই তোমাদের খালিক, যেই তোমাদের রিজিক দাতা, হায়াত দাতা, মউত দাতা, যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তামাম জগতের সমস্ত নিয়ামত তোমাকে দান করেছেন। বান্দারে, তোমাদের সেই রব রহমান মালিক আল্লাহ তাআলার পবিত্র।